সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ডুম্বুর যাওয়ার ভিডিও। তো এই ভিডিওতে দেখতে পারবে আমরা কিভাবে ডুম্বুর গিয়েছিলাম। এই হচ্ছে ডুম্বুরের সেই জায়গা, জায়গাটার নাম মন্দিরঘাট। এখান থেকে আমরা নৌকা ধরে নারকেলকুঞ্জ যাই এবং এখান থেকে প্রায় 11 কিলোমিটার দূরে নারকেলকুঞ্জ এবং এখান থেকেই নৌকা ধরে যেতে হয় নারকেলকুঞ্জতে। এই যে এই রাস্তা ধরে অনেকগুলো সিঁড়ি বেয়ে, অনেকগুলো সিঁড়ি নেমে তারপরে যেতে হয়। এই যে আমাদের সবাই একে একে এখন সিঁড়ি নামবে। সিঁড়িগুলো খুবই টাফ ছিল, অনেক নিচু। তো দেখো তোমরা, যেতে যেতে এমন মনে হচ্ছিল যেন আমরা কারোর বাড়িতে বেড়াতে যাচ্ছি, কারণ একটা গলির মধ্যে দিয়ে সিঁড়ি এবং দুপাশেই রয়েছে অনেকগুলো বাড়ি। তো তাই মনে হচ্ছিল যে আমরা কারোর বাড়িতে যেন যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম মন্দিরের ঘাটের থেকে যে নৌকায় ওঠে ওই নৌকাগুলোর সামনে। তো তোমরা একটু পরে দেখবে নৌকাগুলো। তো বলতে বলতে চলে এলাম সেই নৌকাগুলার সামনে এবং এইখান থেকেই সবাইকে নৌকা নিতে হয় নারকেলকুঞ্জ যাওয়ার জন্য। আর এইখান থেকে নারকেলকুঞ্জের দূরত্ব হচ্ছে 11 কিলোমিটার, মানে অনেকটাই দূর, 11 কিলোমিটার কম নয়। তো 11 কিলোমিটার দূর এখান থেকে নারকেলকুঞ্জ। তো আমরাও কী করেছিলাম, আমরা নারকেলকুঞ্জ তো যাইনি, আমরা গিয়েছিলাম সামনে একটু সবাই। তো এখান থেকে একটা নৌকা আমরা ভাড়া করে নিয়েছিলাম, সামনে অল্প সামনে থেকে আমরা গিয়ে ঘুরে ঘুরে এসেছিলাম। তোমরা দেখো। তো আশা করি এই ভিডিওটা যারা দেখবে তোমাদের একটা ইনফরমেশন নিতে পারবে যে ওইখানে গেলে কী কী করতে হয় বা কীভাবে যেতে হয়। তো এই যে এই নৌকাগুলো, তো দেখো তোমরা।
এই যে একে একে আমাদের টিম এখন নৌকায় চড়ছে। একজন তো চড়তেই পারছিল না, তো কোনো মতে চড়লো। তো এই যে নৌকা চলছে এবং আমাদের গন্তব্যে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের কোনো গন্তব্য নেই, আমরা সামনে থেকে ঘুরে এসেছিলাম। এই যে আমাদের নৌকা, আমাদের গন্তব্য এতটুকু ছিল। তারপর আমরা এখন ঘুরে যাচ্ছি। তো ঘোরার আগে আমি একটু নৌকার উপরে ওঠার চেষ্টা করেছিলাম। তো দেখো এই যে আমাদের টিম আর এই যে আমি উপরে, মজাই লাগছিল, খুব ঠান্ডা হাওয়া, মানে প্রচণ্ড বাতাস ছিল। আর ওই বাতাসের মধ্যে আমি নৌকার ছাদে, দারুণ লাগছিল। ওই যে আমাদের নৌকার পাইলট, আমাদের নৌকার ড্রাইভার আমার পেছনে, এই যে আমাদের ক্যামেরাম্যান লিটন দা। তারপরে ওই যে অল্প একটু দূরে একজন আঙ্কেল মাছ ধরে নিয়ে যাচ্ছিল ছোট নৌকায় করে, একদম নদীর সাইড দিয়ে। তো ওইটা দেখে আমার ভালো লাগলো, তাই ভাবলাম ক্যামেরা বন্দি করি। তারপরে দেখতে দেখতে চলে এলাম ডুম্বুরের সেই বিখ্যাত বান, এই বান দেখতে। এই যে এই সেই ডুম্বুরের বান, এখানে ক্যামেরা নিয়ে যেতে দেয় না, এখানে টিএসআররা থাকে, তো এখানে ক্যামেরা নিয়ে যেতে পারিনি। তো এই যে জলের একটা ফ্লো। তারপরে এখান থেকে দেখা হয়ে গেলে আমরা যাব হচ্ছে গিয়ে তীর্থমুখ, যেখানে ওই বড় ঝর্ণাটা দেখা যায়। এই যে এই জায়গাটা হচ্ছে তীর্থমুখ, এখানে বিশাল বড় একটা মেলার আয়োজন হয়, পুণ্যার্থীরা যায় গিয়ে এখানে পূজা করে। তো এখানে এটা হচ্ছে সেই জায়গা।
তারপর এই হচ্ছে সেই সবার কাঙ্ক্ষিত ঝর্ণা, যেটা দেখতে সবাই যায় ডম্বুর বিশেষ করে। এই যে সেই ঝর্ণা, এই যে খুব ভয়ানক লাগে দেখতে। এই ঝর্ণার উপর দিয়ে, মানে উপর দিয়ে একটা ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। এই যে তারপর যাব আমরা নিচে, ঝর্ণাটির নিচে। তো তোমরা দেখো, দেখলে বুঝবে আশা করি, এবং তোমাদের ভালো লাগবে। তারপর আমরা চলে এলাম এই ঝর্ণার নিচে স্নান করার জন্যে। এই যে সেই নিচের জায়গাটা, এইখানে জলগুলো এসে পড়ে, এইখানে মানুষে স্নান করে। তো সেই জন্য আমি আর লিটনদা চলে গেলাম স্নান করতে। এই যে আমরা এখানে দড়ি দেওয়া হয়েছিল যাতে ধরে ধরে সবাই সেফ থাকে। তো ওইখানে খুব খুব পিচ্ছিল, মানে পা এক জায়গায় থাকেই না, তো কোনো রকমই দাঁড়ানো যায় না, বারবার পড়তে হয়। আর নিচে শুধু পাথর আর পাথর। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।